This is Calotropis gigantea, এটাকে বলা হয় আকন্দ। বিশেষ করে এটা একটা পয়জনাস প্ল্যান্ট। তার কারণ হলো এই উদ্ভিদে প্রাপ্ত যে গ্লাইকোসাইডস এবং বিটা অ্যামাইরিন থাকে, এগুলা যদি পরিশোধন করে না নেওয়া হয় তাহলে মানব স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। তবে যদি এর গ্লাইকোসাইডস এবং বিটা অ্যামাইরিন ফাইটোকেমিক্যালগুলি আছে, এগুলিকে যদি পরিশোধন করে ব্যবহার করা হয় তাহলে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে এবং মানব স্বাস্থ্যের জন্য কাজে লাগে। বিশেষ করে বাত ব্যথায় এটা অত্যন্ত উপকারী। এছাড়া এর পাতা একটু গরম করে যদি কোথাও ব্যথা হয়, সেই ব্যথা স্থানে যদি সেক দেওয়া হয় তাহলে সেইখানকার ব্যথা উপশম হয়। আকন্দ থেকে যে ল্যাটেক্স পাওয়া যায়, এই ল্যাটেক্সটাই বিষাক্ত। সুতরাং এই ল্যাটেক্স যদি কখনো কোনো গবাদি পশু অথবা কোনো মানুষের চোখে যায় তাহলে চোখের ভীষণ ক্ষতি হতে পারে। সো that এইটাকে ঔষধ হিসাবে ব্যবহার করতে হলে অবশ্যই অবশ্যই একটু ভেবেচিন্তে করতে হবে। এটাকে পরিশোধিত করে ব্যবহার না করলে বড় রকমের সমস্যা হতে পারে। একজিমা, চুলকানি, ফোড়া ও চর্মরোগে পাতার ল্যাটেক্স ব্যবহার করা যায়। ক্ষত শুকাতে সাহায্য করে। এটা হজমে বেশ সহায়ক, অর্থাৎ মূলের যে বাকল সেটা ক্ষুধা বৃদ্ধি করে, হজম শক্তি বাড়ায়, কৃমিনাশক হিসাবে কাজ করে। শ্বাসযন্ত্রের জন্য উপকারী। হাঁপানি ও সর্দিতে মূল ও পাতার কাত বেশ উপকারী। কফ পরিষ্কার করে, জ্বর নিরাময়ে সাহায্য করে এবং আয়ুর্বেদ মতে এটা লিবিডো বৃদ্ধিতে অত্যন্ত কার্যকরী। তবে যেহেতু এটা ঔষধ, সুতরাং এটা যত উপকারীই হোক আপনাকে অবশ্যই এটার ব্যবহার এবং যদি কখনো সেবন করতে হয় তাহলে চিকিৎসকের পরামর্শ নেবেন। তবে আমার ভিডিওতে বর্ণিত ঔষধি গুণাগুণ এবং উদ্ভিদ পরিচিতি শুধুমাত্র শিক্ষামূলক কাজের জন্য ব্যবহৃত হবে।